একটা লোক সারাদিন পরিশ্রম করছে, তার কাঁধে কোদাল, দেখলাম কাদা মাখা লুঙ্গি পরে আছে, এমনকি ঘাড়ে গামছা। তো ওই লোকের সাথে আমরা এবার একটা মজার খেলা খেলবো, দেখতে থাকুন, চলে আসুন।
আপনারা চলে আসুন আমাদের সাথে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা দাঁড়ান, আপনার সাথে কিছু কথা বলবো।
যা ভালো আছেন?
কি নাম আপনার?
নুর আলম।
নুর আলম। আপনি কি কাজ করে ফিরলেন নাকি?
হ্যাঁ, কাজ করি, কৃষি কৃষি কাজ।
কি কাজ করেন? কৃষি কাজ। মানে কি রকম কাজ? মানে জমিতে
কাজ মানে জমিতে মাটি কাটা।
নিজের জমি নাকি অন্যের?
না, মাইসের।
কত টাকা পান দিন?
দিন পাঁচ সাতশো টাকা।
পাঁচ সাতশো টাকা। সংসারে কে কে আছে?
সংসারে মাইয়া ছেলে আছে, ছেলে পেলে আছে।
আচ্ছা, তাতে কি চলে পাঁচ সাতশো টাকায়?
হ্যাঁ, চলে না তো, আরো টানাটানি করে অত চলা হয়।
আচ্ছা শুনেন, আপনার কি সময় হবে? আমরা আপনার সাথে একটা খেলা খেলবো, খেলতে রাজি আছেন?
মানে মজার একটা খেলা খেলবো।
রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে।
হ্যাঁ, তাহলে কষ্ট করে একটু কোদালটা রাখেন হাত থেকে। তো চাচা, আমার হাতে কি দেখতে পাচ্ছেন? এটা
দুইটা ইয়া ধরো ব্যাগ করবি।
করবে।
কদুয়া। এই যে দেখো, এই দুইটা। তো এই দুইটাতে লেখাপড়া তো জানেন নাকি?
হ্যাঁ, জানি।
এটার মধ্যে লেখা আছে টাকা, টাকা লেখা আছে, আর এটার মধ্যে লেখা আছে ইমান।
এখানে কি লেখা আছে? টাকা, ইমান। তো এইটার ভিতরে কিন্তু টাকা আছে, বুঝছেন? একটু দূর থেকে না, এইটার ভিতরে কিন্তু টাকা আছে, আর এটার মধ্যে কিন্তু কিছু নাই, কিছু নাও থাকতে পারে, কি আছে আমরা নিজেরাও জানি না। এখন আপনি এই দুটার মধ্যে কোনটা নেবেন? যদি আপনাকে বলা হয় নিতে হবে, আপনি কোনটা নেবেন?
ইমান নেবেন নাকি টাকা নেবেন?
এটা কিন্তু খেলা, আপনাকে নিতেই হবে,
এটার মধ্যে কিন্তু, আর
ঠিকই আছে।
দুটোর মধ্যে একটা নিতে হবে।
আর শুনেন, আপনি কিন্তু এইটা নিলে কিন্তু টাকা পাবেন, ঠিক আছে? আর এইটা নিলে কি পাবেন আমরা কিন্তু নিজেও জানি না, ঠিক
এখন
আরে হ্যাঁ,
আছে? কিন্তু এইটাই,
এখন এই দুটার আপনি কোনটা নেবেন?
এই এই ইউনিয়নটাই না।
হ্যাঁ, আপনি নেন, আপনার হাত দিয়ে নেন, সমস্যা নেই।
আচ্ছা আপনি নেন, নেন কোনটা নেবেন নেন।
একটু দূর থেকে নাও। হ্যাঁ, তাহলে আপনি ইমান নিলেন।
ইমান আপনি কি এটা কি,
দাও, আপনি কি ইমান নিলেন? হ্যাঁ, আপনি তো ঠকে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, হোক, ঠকায় ঠকায় ভালো নিলে ভবিষ্যতের জন্য ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, কেন ইমান নিলেন বলেন তো? মানে ইমান নেওয়ার কারণটা কি?
ইমান নেওয়ার কারণে মাসের ধনের অত লোভ নাই।
মানে আপনার টাকার প্রতি লোভ নাই?
না, টাকার প্রতি লোভ নাই।
দেখছেন, চাচার কিন্তু টাকার প্রতি লোভ নাই, এই জন্য তিনি টাকা জানা সত্ত্বেও যে এখানে টাকা আছে তারপর নেয় নাই, উনি ইমান নিচ্ছেন। তো চলুন এবার দেখার বিষয় যে আহ ইমানের মাধ্যমে কি ছিল চাচার কাছে উপহার, সেটা আমরা দেখবো। চাচা শুনেন, এটা তো একটা খেলা, আপনাকে আগেই বলছি আমরা একটা খেলা খেলবো, তাই না? খেলার মধ্যে বিজয় হয় না মানুষ, বিজয় হলে পুরস্কার পায় না।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।
তো আপনি যদি পুরস্কার পান দিবেন না, আপনাকে অবশ্যই নিতে হবে, ঠিক আছে?
এই যে এখানে ইমান যে নিছেন, এখানে যে যে কিছু মানে যে কোনো জিনিস থাক আপনাকে নিতে হবে, আপনি আপনি কিন্তু নিতে হবে।
আপনাকে কিন্তু নিতে হবে, এটার ভিতরে যেটা আছে সেটা আপনাকে নিতে হবে, কারণ আপনি ইমান নিচ্ছেন, ঠিক আছে?
আপনি কি আপনি কি
হ্যাঁ
তাহলে এটা আমরা খুলি এবার। হ্যাঁ, আপনি বাইর করেন তো হাত দিয়ে, কি আছে সব বাইর করবেন যা আছে।
আপনি নিজে বের করেন।
কাগজটা দেন, কি আছে আরো একটা রাখছেন তো।
ঠিক আছে, হ্যাঁ
টাকা আছে।
টাকা আছে।
তাহলে কি ঠকা হলো? হ্যাঁ
এ মানে ইমান হিসাবে তো ঠকা হয়ে গেল।
হ্যাঁ
ইমান
না না, ইমান হিসাবে এটা তো উপহার।
এটা তো আপনি উপহার পাইলেন।
এটা এখানে কি আছে না আছে সেটা তো আমরা নিজে জানি না, কিন্তু এখানে এখানে টাকা আছে, এখানে টাকা আছে।
হ্যাঁ, আপনি কিন্তু টাকা দেখা সত্ত্বেও টাকা নেন। তবে ওখানে টাকা উল্লেখ করা আছে, এখানে টাকা উল্লেখ করা আছে, মানে ইমান ছিল, আপনি
না।
ইমান ছিল, আপনি ইমানটা, আমি আপনি ইমানকে ভালোবাসেন, আপনি টাকাকে ভালোবাসেন না, এটাই।
ইমানটা নিচ্ছেন। ওখানকার থেকে ওখানকার থেকে এখানে কিন্তু বেশি কিছুই আছে, তার মানে কিন্তু আপনি আপনার ইমানের কাছে জিতলেন আর সেই অনুযায়ী পুরস্কার পাইলেন। ঠিক আছে, কেমন লাগছে খেলিয়া?
এটা কিন্তু পুরস্কার আপনার।
হ্যাঁ, আমাদের সাথে খেলে কেমন লাগলো?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আর এর পরবর্তীতে যেন এরকম আরো ভিডিও করতে পারি সেই ক্ষেত্রে আপনারা পরামর্শ দিবেন।
অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং
ধন্যবাদ সবাইকে।